নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাবো দেখুন চাল কুমড়া বীজের বাটা। তাই জন্য চাল কুমড়ার বীজটাকে দেখুন ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এদিকে মশলাকে নিয়েছি দেখুন কালো জিরা, নারকেল, কাঁচা লঙ্কা, বাদাম আর পোস্ত। এবারে আমি মিক্সার গ্রাইন্ডে সব একসাথে বেটে নেব। সব আমি দেখুন একসাথে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো দুধের সর আর দিব পরিমাণ মতো নুন। দিয়ে ঢাকনা লাগিয়ে আমি বেটে নেব। চাল কুমড়া বীজটা আমি ভালো করে সুন্দর করে বেটে নিয়েছি। এবারে কড়ার মধ্যে অল্প সরষের তেল দিয়ে দেবো। তেলের উপরে কালো জিরা ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা আমার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ি আর চিনি 1 চামচ। বাটার সময় তো নুন দিয়েছিলাম, আর আমি নুন দিব না। ভালো করে একদম শুকনো শুকনো আমি করে নেব। আমি ভালো করে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার উপর থেকে কাঁচা সরষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। চাল কুমড়া বীজের বাটাটা আমি প্লেটে নামিয়ে নিয়েছি। আর এই চাল কুমড়া বীজের বাটাটা দেখলেন তো আমি নিরামিষ বানিয়েছি। আর এই বাটাটা কিন্তু গরম ভাতে মেখে খেতে অসাধারণ লাগে। কিভাবে বানালাম দেখলেন তো বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।